আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা এখন তো বাজে আটটা। বন্ধুরা আমি তো মার্কেটে, বন্ধুরা যেহেতু আমি পিকনিকে যাব, অনেক জিনিসপত্র কেনাকাটা করতেছি প্রিয় বন্ধুরা। বন্ধুরা মেয়েদের তো অনেক জিনিস লাগে, দেখেন কানের দুলগুলো এত সুন্দর সুন্দর। আমি জামার সাথে ম্যাচিং করে কোনটা কিনবো সেটা দেখতেছি বন্ধুরা। বন্ধুরা রাত হয়ে গেছে, যেহেতু তাড়াতাড়ি করে কিনতেছি। আর বন্ধুরা মার্কেট করতে রাত্রি আমার তো খুব ভালো লাগে প্রিয় বন্ধুরা, এই জন্যে। আর উত্তরাতে তো বন্ধুরা আমার বেশি সমস্যা হয় না, উত্তরা আমাদের পরিচিত এলাকায় প্রিয় বন্ধুরা, এই জন্য রাত্রে মার্কেট করতে আমার খুব ভালো লাগে। বন্ধুরা দেখেন আমরা তো এক জায়গা থেকে এক জায়গায় যাইতেছি আরেক মার্কেটে, আর বাইরের মানে সিনারিটা আমার খুব ভালো লাগতেছে বন্ধুরা। দেখেন এ খুব সুন্দর লাল নীল বাতি জ্বলতেছে বন্ধুরা। আমি তো একটা ওড়না কিনবো, এই জন্য এই ভাইয়ার দোকানে আসছি। আর ভাইয়া তো আমার ক্যামেরা দেখে মানে খুবই করতেছে, মানে হাই হেলো দিতে আছে, হাসতেছে বন্ধুরা। আর ভাইয়ার দোকানের মানে ওড়না হিজাবগুলো এত সুন্দর প্রিয় বন্ধুরা, যদি আপনাদের দরকার হয় তাহলে চলে আসবেন এস এম প্লাজায় এই দোকানটা প্রিয় বন্ধুরা। আল্লাহ হাফিজ।